আপনার আমার সকলের প্রিয় একজন ভাই আবু সাঈদ মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন তার প্রিয় বান্দাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। এবার আসুন আমরা আবু সাঈদের বিষয় নিয়ে একটু কথা বলি, কোরআন এবং সুন্নাহ থেকে তাকে শহীদ উপাধি দেওয়া যাবে কিনা এই বিষয়টা নিয়ে। আমাদের প্রিয় আবু সাঈদ ভাই দেখতে পারলাম তার বুকটা উদাও করে দিলেন, তার বুকের মধ্যে গুলি করতে, আর এই গুলির মাধ্যমে এই মানুষটা পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবারও দোয়া করি, আল্লাহ তাকে উচ্চ মাকাম দান করুক, আমিন। প্রিয় আবু সাঈদ ভাইয়ের উদ্দেশ্য যদি তাকে এভাবে যে দুনিয়ার মানুষ যেন আমাকে বাহবা বলে, তাহলে দুনিয়ার বাহবাই সে যেন পেয়ে গেল। আর যদি উদ্দেশ্য তাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট উদ্দেশ্য এই কাজটা করলাম, সে যেন তার শহীদি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবে, বা দুনিয়ার মানুষগুলো তাকে কি বলো আর না বলো সেই উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল হক প্রতিষ্ঠা আমি করতে চাই। এই হক প্রতিষ্ঠা করতে গিয়ে একজন মানুষ মৃত্যুবরণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবে। আসুন আমরা এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে আমরা একটু ক্লিয়ার করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ধরনের দানবীরকে ডাক দিয়ে বলবেন, ও দানবীর, দুনিয়ার জমিনে কি আমল করে আসছিলাম, আমি আল্লাহ যে তোমাকে পাঠিয়েছিলাম। ওই মানুষটা বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদের ভিতরে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম। আল্লাহ বলবেন যে দুনিয়ার কি উদ্দেশ্য ছিল যে তোমার এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার জন্য? দুনিয়ার তো তোমার এই উদ্দেশ্য ছিল যে মানুষ যেন তোমাকে বাহবা দান করে, আর তোমাকে যেন বলে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, প্রধানমন্ত্রী সাহেব, তোমাকে যেন এই বাবা বলে যে পঞ্চাশ হাজার টাকা মসজিদে দিয়েছেন। তুমি দুনিয়ার মধ্যে তুমি বাবা পেয়েছো, আমি আল্লাহর কাছে তোমার শূন্যতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক শ্রেণীর মানুষকে ডাক দিয়ে বলবেন যে তুমি কি করে আসছিলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন যে আল্লাহ, তোমার দিন বাস্তবায়ন করতে গিয়ে তো আমি আমার জালিমের সামনে আমার নিজের বুকটা উধাও করে দিয়েছিলাম, এই জালিমের গুলির আঘাতে আমি পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করে আসছি, তুমি আমাকে এখন শহীদি মর্যাদা দান করো। আল্লাহ বলবেন যে না, দুনিয়ার মধ্যে তোমার ছিল এমনটা যে তুমি তোমার বুকটা পেতে দিলে আর মানুষ যেন তোমাকে বাহবা দান করে, আর এই বাহবা যেন তুমি পাও, এই বাবা তোমার ছিল মূল আদর্শ বা তোমার মূল নিয়ত ছিল, তুমি বাবা দুনিয়ার মধ্যে পেয়েছো, আমি আল্লাহর কাছে তোমার শূন্যতা। তাহলে এখান থেকে আমরা বোঝা যায় যে আমাদের মূলত নিয়ত কি ছিল। আমরা যেন এইভাবে নিয়ত যদি তাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোনো মানুষ যদি আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায়, আল্লাহর নীতিমালা বাস্তবায়ন করতে চায়, ইমাম আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রহমতুল্লাহি আলাইহি শরহ বেকা কিতাবের মধ্যে একটি স্পষ্ট ভাষায় একটি সংজ্ঞা দিয়েছিলেন যে আল জিহাদু হুয়া দাওয়াতু ইলা দিনিল হক ওয়া কিতালু মান লাম ইয়াকবালা, সত্য দিনের প্রতি আহ্বান করা, এই আহ্বানে যারা সাড়া দিবে না তাদের সাথে মোকাবেলা করার নামই হচ্ছে জিহাদ। আর এই জিহাদ যে করতে গিয়ে যারা মৃত্যুবরণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শহীদের মর্যাদা দান করবে। অপর এক বর্ণনার মধ্যে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মানুষ যদি জালেমের হাতে যদি তাকে জালিম মানুষ তার উপর জুলুম অত্যাচারের মাধ্যমে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবে। তাই পরিশেষে এ কথাটা আমরা বলতে পারি যেন আমাদের সকলের প্রিয় আবু সাঈদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়ার জমিনে যেমনভাবে মর্যাদাশীল দিয়েছিলেন, মানুষ তাকে সম্মান করেছিলেন, আল্লাহ যেন তাকে আখিরাতের জীবনটাও যেন তাকে সম্মানিত করুক, আল্লাহ তাকে জান্নাতে নসিব দান করুক এবং জান্নাতে উচ্চ মকাম তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।